এজন্য বেশি বেশি ইবাদত করতে হবে, জিকির আজকার করতে হবে। জিকির করলে অন্তরটা প্রশান্ত করে দেন আমার আল্লাহ। যে আলোচনা করছিলাম, ফজরের নামাজের পরে একটি জিকির যদি করতে পারেন, আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে। এত পরিমাণে সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিবেন যা আপনি কোনো দিন কল্পনা করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। যারা বলে আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমাদের আমাদের অভিভাবক, আল্লাহ তাআলা বললেন তাদের জন্য আমি আল্লাহ যথেষ্ট হয়ে যাই। সুবহানাল্লাহ। আল্লাহ যার হয়ে যান গোটা দুনিয়া তার গোলাম হয়ে যাবে। এই জন্য সব সময় আল্লাহ পাকের জিকিরে থাকার চেষ্টা করবেন। প্রিয় দিনী ভাই বোন, ফজরের নামাজের পরে এই জিকিরটি যদি করতে পারেন আপনাদের কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমার জিকির করো, আমি আল্লাহ তাআলা তোমাদের জিকির করব। আমরা আল্লাহর জিকির করি কোরআন তেলাওয়াতের মাধ্যমে, নামাজের মাধ্যমে, তাসবিহ তাহলিলের মাধ্যমে, দান সাদাকার মাধ্যমে, রমজান মাসের রোজা রাখার মাধ্যমে, হজ করার মাধ্যমে। আর আল্লাহ আমাদের জিকির করেন। আল্লাহ আমাদের স্মরণ করার মাধ্যমটা হচ্ছে ভিন্ন। আল্লাহ আমাদেরকে স্মরণ করেন, গুনাহ মাফ করে, হায়াতের মধ্যে বরকত দিয়ে, সম্পদ দিয়ে, সম্মান দিয়ে গুনাহ মাফ করে, জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে জান্নাতের উপযুক্ত করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। এজন্য ফজরের নামাজের পরে জিকিরটি মনোযোগ দিয়ে করতে হবে। ফজরের নামাজ পড়ে তারপরে জিকির করতে হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, অ দুনিয়ার মানুষ শোনো, ফজরের দুই রাকাত সুন্নতের দাম কত? ফজরের দুই রাকাত সুন্নাত যদি কোনো নারী পুরুষ যদি আদায় করে, দুনিয়া গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে স্বর্ণ মণি মুক্তা পাহাড় পর্বত গাছ বালা গাছপালা তরুলতা যা কিছু আছে, গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি হলো ফজরের দুই রাকাত সুন্নাত। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বললেন, শুধু তাই নয়, ফজরের নামাজ পড়লে কত দাম, কত দাম আর কত মর্যাদা। যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে আল্লাহ তাআলা তার দায়িত্ব নিয়ে নেন, জিম্মাদার হয়ে যান। ওই নারী পুরুষের বিপদ হবে না, মুসিবত হবে না, টেনশন হবে না। আল্লাহ তাআলা তাদের জন্য যথেষ্ট হয়ে যাবে, তাদের রিজিকের কোনোদিন অভাব হবে না। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ফজরের নামাজ পড়ে তোমরা তাসবিহ তালিল জিকির আজকার করো, কোরআন পড়ো, জিকির আজকার করতে করতে এতটা সময় পর্যন্ত জিকির করো, সূর্যোদয় পর্যন্ত জিকির করো। সূর্যোদয়ের দশ পনেরো থেকে বিশ মিনিট পরে, সূর্যোদয়ের পনেরো থেকে বিশ মিনিট পরে দুই রাকাত নামাজ পড়বে। সেই নামাজের নাম হচ্ছে ইশরাকের নামাজ। ওই ইশরাকের নামাজ যদি তোমরা দুই রাকাত নামাজ পড়ো, আল্লাহ রাব্বুল আলামিন দুইটি মহা পুরস্কার আপনাদেরকে দিবেন। এক নাম্বার হলো একটি কবুল হজ, হজ্জে মবরুরের সওয়াব দিবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে উমরার সওয়াব আমলনামার মধ্যে দিয়ে দিবেন। আর দুই রাকাত নামাজ যদি কেউ পড়ে, আল্লাহর রসুল বলছেন আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই বোন, ফজরের নামাজ পড়বেন, ফজরের নামাজের পরে জিকির করবেন। অনেকগুলা জিকির আছে, এর মধ্যে আজকে শুধুমাত্র একটি জিকিরের কথা বলবো, যেই জিকিরটি করলে সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে। এই জিকিরটি আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন। এই জিকির করেছেন হযরতে ইউসুফ আলাইহিস ওয়াসাল্লামের বাবা হযরতে ইয়াকুব আলাইহিস সালাম জিকিরটি করেছিলেন। আর আল্লাহ ওই জিকিরটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করে দিয়েছেন। সূরা ইউসুফ আয়াত নাম্বার ছেষট্টির মধ্যে পেয়ে যাবেন। আল্লাহ বললেন, ক্বালা লান উরসিলাহু মাআকুম হাত্তা তুউতুনি মাওথিকাম মিনাল্লাহি লাতাতুন্নানি বিহি ইল্লা আন ইউহাতা বিকুম ফালাম্মা আতাউহু মাওথিকাহুম ক্বালা আল্লাহু আলা মা নাকুলু ওয়াকিল। হযরতে ইউসুফ আলী ওয়াসাল্লামের পিতা বললেন, ইউসুফ আলী ওয়াসাল্লামের সৎ ভাই ছিল দশ জন, আর ওনার আপন ভাই ছিলেন দুইজন। ইউসুফ আলী ওয়াসাল্লামকে তার ভাইয়েরা মিলে যখন দশ ভাই মিলে যখন কূপের মধ্যে ফালাই দেন, কূপের মধ্যে ফালানোর পরে কূপ থেকে নিয়ে তিনি অনেক লম্বা ঘটনা, তারপরে তিনি মিশরের, তারপর তিনি ওই যে আপনার খাদ্যমন্ত্রী হয়ে যান। সুবহানাল্লাহ। এবার যখন মিশরে যখন দুর্ভিক্ষ লেগে যায়, খাবারের অভাব অনটন যখন লেগে যায়, দুর্ভিক্ষ যখন লেগে যায়, হযরত ইয়াকুব আলাইহিস সালাম ওনার দশ সন্তানকে পাঠালেন মিশরের বাদশার কাছে।
যখন তিনি খাবারের জন্য পাঠালেন, হযরত ইউসুফ পয়গম্বর আলাইহিস সালাম তার ভাইদেরকে দেখে চিনে ফেললেন। তিনি বললেন, আপনারা কয় ভাই? বলতেছে, আপনাদেরকে আরেকজন ভাই আছে নাকি? উনি বললেন, হা, বিনিয়ামিন, ইয়ামিন। কয়, যদি আপনি এখন আপনাদেরকে খাবার দিয়ে দিলাম, আপনারা যদি সামনে যদি ওই ভাইকে যদি নিয়ে না আসেন তাহলে আপনাদেরকে কোনো খাবার দেওয়া হবে না। খাবার শেষ হওয়ার পরে যখন আবার খাবারের জন্য বাবা বললেন, ইয়াকুব আলাইহিস সালামকে বলার পরে বলছে, বাবা আপনি ইয়ামিনকে আমার সাথে দিয়ে দেন, আমাদের সাথে দেন। বাবা বললেন, তোমাদের সাথে দিয়ে ইউসুফকে হারিয়েছি, ইয়ামিনকে দেওয়া যাবে না। তারপরে বললেন, না না, আপনি যদি ইয়ামিনকে বিনিয়ামিনকে যদি আপনি যদি না দেন তাহলে মিশরের বাদশাহ আমাদেরকে খাবার দিবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, قال لن أرسله معكم حتى تؤتون موثقا من الله لتأتونني به إلا يحاط بكم। পিতা বলল, আমি বিনিয়ামিনকে তোমাদের সঙ্গে কিছুতেই পাঠাবো না যতক্ষণ না তোমরা আল্লাহর নামে আমাকে প্রতিশ্রুতি না দাও। তাকে অবশ্যই আমার কাছে ফিরিয়ে আনবে, তবে তোমরা যদি নিরুপায় হয়ে যাও সেটা হচ্ছে ভিন্ন কথা। তোমরা আমার সন্তানকে নিবে, এটা আমি কোনোতেই কোনো কিছুতেই দিব না, কিন্তু দিতে পারি যদি তোমরা আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ, আল্লাহর কসম প্রতিশ্রুতি দিয়ে যদি তোমরা যদি আমার সন্তানকে যদি নাও, আবার এই প্রতিশ্রুতি দাও যে সন্তানকে আমার কাছে ফিরিয়ে দিবে। তারপরে বললেন, ফালাম্মা আতাউহু মাওথিকাহুম ক্বালাল্লাহু আলা মা নাকুলু ওয়াকিল। ইয়াকুব আলী ওয়াসাল্লাম বললেন, তখন মানে তাদের পিতা ইয়াকুব আলী ওয়াসাল্লাম বললেন, আমরা যা বলছি আল্লাহ তার তত্ত্বাবধায়ক, আমরা যা বলছি আল্লাহ রাব্বুল আলামিন তার তত্ত্বাবধায়ক, মানে আল্লাহ তাআলাই যথেষ্ট। আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে, অভিভাবক রেখে, তোমরা যে ওয়াদা করেছো আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে তোমাদের কাছে দিয়ে দিলাম। এই যে আপনি যদি ফজরের নামাজের পরে যদি এই জিকিরটি করতে পারেন, আল ওয়াকিলু আল ওয়াকিলু আল ওয়াকিল আল ওয়াকিল, এই জিকিরটি যদি ফজরের নামাজের পরে করতে পারেন তাহলে আপনাদের কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, কেউ যদি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহকে অভিভাবক মানে, আল্লাহ তাআলা বলছেন ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, আমাকে যদি কেউ অভিভাবক মানে আমি আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যাই। সুবহানাল্লাহ। যদি আপনি মা বোনদেরকে বলছি, ফজরের নামাজের পরে যদি এই জিকিরটি করতে পারেন, আল ওয়াকিল আল ওয়াকিল আল ওয়াকিল, এই জিকিরটি যদি করতে পারেন আপনাদের কপাল খুলে যাবে। ফজরের পরে অবসর সময়ে এই যে ফজর থেকে যে ইশরাকের যে মধ্যখানে যে সময়টা আছে, এই জিকির করুন, আল্লাহ তাআলা কপাল খুলে দিবেন। আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সবাইকে এই জিকিরগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।